সবচেয়ে বড় কবিরা কোনটা তোমরা জানো নাকি সাহাবারা বললেন আপনি সব চাইতে ভালো জানেন্লাহ আপনি বলেন বিশ্বনী বললেন সব চাইতে বড় কবিরা গুণা আল্লাহর সাথে মাথা পিতার অবাধ্য হওয়া তিন নম্বরটা যখন বলবেন হেলান থেকে উঠলেন এবার সিরিয়াস তিনটা কবিরা তোমাদের বলবো না বলেন দুইটা বলছে হেলান দিয়ে একটা হচ্ছে আল্লাহর সাথে শির করা দুই নম্বর হচ্ছে মাতা পিতার অবাধ্য তিন নম্বরটা যখন বলবেন ওয়াকানা মুক্তা তিনি হেলান দেওয়া ছিলেন ফাজালাসা সিরিয়াস হয়ে বসলেন এরপরে বললেন আলা ওয়াকুলু যুর আলা ওয়া শাহাদাতু যুর সাবধান মিথ্যা বলো না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না মিথ্যা সাক্ষী দিও না বিষ্ণুবি বলতেই লাগলেন বলতেই লাগলেন কতবার যে বলছেন তার কোনো হিসাব নাই কোন সুবহানাল্লাহ সিরিয়াস খুবই সিরিয়াস কারণ মিথ্যা সাক্ষী সমাজে বাতিলকে প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠিত করে মিথ্যা সাক্ষী সমাজে অন্যায়কে প্রতিষ্ঠিত করেছিলেন টিকা মহাপাপ রহমানের বান্দারা মিথ্যা সাক্ষী দেন দিবেন কোনদিন মিথ্যা সাক্ষী